ওরে ভাই, মনে হয় যে ফুলটা ছিঁড়া যাবে ভাই।
ভাই ফুলটা ছিঁড়া যাবে, কারণ কিন্তু ধরা যাবে না। এটা আপনার মনে হবে ফুলটা টোটালি একটা রিয়েলিস্টিক ফুল, কিন্তু ফুলটা আপনার ধরা যাবে না, ছোঁয়া যাবে না।
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর 3D comforter চলে আসলো।
ভাই একটা থেকে আরেকটা কালার এত বেশি সুন্দর, এত বেশি জোস। কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। এই যে দেখেন ভাই আরেকটা কালার ভাই, 25-এর এটা ওয়াও না বললে হবে না ভাই।
ওয়াও
যাবেন এই যে দেখেন রাজকীয় ডিজাইন, খুব সুন্দর করে রিয়েলিস্টিক গুলো ফুটে আছে ফুলগুলো।
ওয়াও, দেখেন এই কালারটা আসলে অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে আপুদের crush colour, gold colour, total 24 carat একটা গোল্ড আপনার বাসায় ইউজ করতে চাচ্ছেন।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার দেখিয়ে দিব, তাও আবার হচ্ছে 3D। তো সরাসরি আবার কিন্তু চলে আসলাম SK home collection, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আলামিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে কিছু বেস্ট কোয়ালিটি 3D প্রিন্টের কমফোর্টার দেখাবো। কাস্টমারের চাহিদা ছিল কিছু 3D প্রিন্টের, যেটা একটু রাজকীয় ডিজাইন, একটু ইউনিক ইউনিক কালার আমরা ইউজ করতে চাচ্ছি, এরকম কিছু কালেকশন। 2025 সালের সব থেকে ইউনিক কিছু কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে এসকে হোম কালেকশনে পেয়ে যাবেন। 3D realistic মনে হবে। দেখেন ভাই ফুলটা দেখেন
ওরে ভাই, মনে হয় যে ফুলটা ছিঁড়া যাবে ভাই।
ভাই, ফুলটা ছিঁড়া যাবে, কারণ কিন্তু ধরা যাবে না। এটা আপনার মনে হবে ফুলটা টোটালি একটা রিয়েলিস্টিক ফুল, কিন্তু ফুলটা আপনার ধরা যাবে না, ছোঁয়া যাবে না, এরকম একটা।
এটা হচ্ছে কি সাইজের মধ্যে হবে ভাইয়া?
এটা হচ্ছে 7 feet by 8 feet king size family package থাকবে এবং এগুলোর আপনার রং ওয়াশ কালারের জন্য থাকবে ভাই টোটালি 15 বছরের একটা গ্যারান্টি,
15 বছর।
15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এটা করলাম ওয়াশেবল থাকতেছে, যেটা আপনি চাইলে দৈনিক ওয়াশ করতে পারবেন, সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টার ভিতরে খুব ইজিলি শুকিয়ে ফেলতে পারবেন।
দেখেন নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখে, দেখেন কত সুন্দর সুন্দর 3D comforter চলে আসলো।
ভাই একটা থেকে আরেকটা কালার এত বেশি সুন্দর, এত বেশি জোস। আমরা এখন কথা কম বলবো, জাস্ট কালারগুলি ধাপে ধাপে দেখা দিব, কারণ অসংখ্য কালার ভাই, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন।
আচ্ছা, এগুলোর ভিতরে কি দেওয়া আছে ভাই?
এগুলির ভিতরে ইউজ করা হয়েছে আপনার ফেদার টাচ ফাইবার, যেটা হচ্ছে সব থেকে আরামদায়ক এবং সুপার সফট কোয়ালিটির একটা ফাইবার, যেটা একটা আরামদায়ক ঘুম নিয়ে আসবে। আপনার যখন এটা গায়ে দিয়ে ঘুমাবেন, অনেক শীত মনে মনে হচ্ছে, আপনার ল্যাপে কাজ হচ্ছে না, কম্বলে কাজ হচ্ছে না, আপনি এরকম একটা কমফোর্টার গায়ে দিবেন ভাই, 100% সেখানে শীত অটোমেটিকলি চলে যাবে
মানে 100% মানবে তো ভাই শীত?
বা 100% মানবে ভাই। এবং এই যে দেখেন ভাই আরেকটা কালার ভাই, 25-এর এটা ওয়াও না বললে হবে না ভাই, প্রত্যেকটা মানুষের ওয়াও বলতে হবে।
ওয়াও,
এতটা রিয়েলিস্টিক মনে হবে পাপড়িগুলো যে মনে হবে ছিঁড়া যাবে ভাই, এতটা চমৎকার কালেকশন
মানে দেখেন খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। যারা হচ্ছে ফুল রং চকচকে এগুলো বেশি পছন্দ করে না, সিম্পলের মধ্যে চান, তারা কিন্তু এটা দেখতে পারেন।
তাদের জন্য। এবং টোটাল করলাম ডিফারেন্ট কালেকশন, টোটালি ডিফারেন্ট, একদম ইউনিক এবং রাজকীয় ডিজাইন থাকবে প্রত্যেকটার ভিতরে ভাই, একটা রাজকীয় একটা ভাইব পেয়ে যাবেন। এই যে দেখেন রাজকীয় ডিজাইন, খুব সুন্দর করে রিয়েলিস্টিক গুলো ফুটে আছে ফুলগুলা, 24 ক্যারেট গোল ধারা সাইডে মোড়ানো ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই।
ওয়াও, দেখেন এই কালারটা আসলে অনেক সুন্দর একটা কালার। দেখেন
জাস্ট স্ক্রিনশট নেবেন ভাই। এটা হচ্ছে আপুদের ক্রাশ কালার, পিঙ্ক কালার বলতে পারেন বা রানী গোলাপ বলতে পারেন, যারা বাসায় রানী আছে, কেউ কারো রানীকে গিফট করতে চাচ্ছেন, তো এই একটা কমফোর্টার গিফট করতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাইয়া?
প্রাইস থাকবে ভাই মাথা নষ্ট অফার। রেগুলার প্রাইস ছিল আমাদের 3850 টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2950 টাকা ভাই।
মাত্র 2950 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
হ্যাঁ, প্লাস কেউ যদি আপনি ভাই চায় যে এগুলির সাথে ম্যাচিং করে আমি বেডশিট নিতে চাচ্ছি, কেউ বেডশিট নিতে চাইলে বেডশিটটা নিতে পারবে। কেউ যদি চায় আমি এগুলির সাথে পর্দা ম্যাচিং করে নিব, পর্দাও নিতে পারবে।
ম্যাচিং করার অপশন রয়েছে। তো আজকে যে ভিডিওটা দিচ্ছি শুধু কমফোর্টার, যেটা পেয়ে যাচ্ছেন একমাত্র এসকে হোম কালেকশন থেকে পাইকারি রেটের থেকেও কম ভাই, 2950 টাকা। যারা 2 পিস নিবে, 3 পিস নিবে, তাদের জন্য সারা বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে কিন্তু ভিউয়ার্স দেখেন।
আর এক পিস নিলে ডেলিভারি চার্জ এটার সাথে অ্যাড হবে 2950 টাকা, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 200 টাকা এটার সাথে অ্যাড হয়ে যাবে ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখাই, মন জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কমফোর্টার,
এটা হচ্ছে ভাই গোল্ড কালার, টোটাল 24 ক্যারেট একটা গোল্ড আপনার বাসায় ইউজ করতে চাচ্ছেন, সেই গোল্ড একটা স্বর্ণের কালার এটা। এবং যারা এরকম আরো অসংখ্য ইউনিক ইউনিক কালেকশন দেখে নিতে চাচ্ছেন, চলে আসবেন ঢাকার প্রাণ কেন্দ্র Farmgate, Farm view super market, লিফটে 3 32 নাম্বার শপ। আর যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবেন। এখানে গেলাম অসংখ্য কালার ভাই, অসংখ্য ডিজাইন এখানে রয়েছে, বাইরে রয়েছে, পুরাটা কমফোর্টার।
মানে দেখেন অসংখ্য কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে, বাইরে রয়েছে, মানে কালেকশনের টাল হয়ে গেল দেখেন এত এত পরিমাণ কমফোর্টার।
এসকেএম কালেকশন মানে হচ্ছে কমফোর্টার সাম্রাজ্য। এরকম আরো 2 থেকে 3টা গোডাউন আপনাদের জন্য স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা কমফোর্টার গেলাম আপনারা এরকম একটা ব্যাগে পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ব্যাগে ক্যারি করে নিয়ে যাবেন, ব্যবহার শেষে আবার আপনি ক্যারি করে রেখে দিতে পারবেন। খুব সুন্দর একটা কমফোর্টার আপনার নষ্ট হবে না। এবং সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করার সুযোগ সুবিধা রয়েছে।
ওকে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।